আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সুনানু ইবনে মাজাহ প্রথম খণ্ড। সুনানু ইবনে মাজাহ হচ্ছে সিহাহ সিত্তাহ কিতাবের ছয় কিতাবের অন্যতম একটি কিতাব। এটি islamic foundation প্রকাশিত 3 খণ্ডে সমাপ্ত একটি কিতাব। সুনানু ইবনে মাজার ভিতরে যদি আমরা এখন দেখি, এটি প্রকাশ করেছে islamic foundation. এবার যদি আমরা একটা সূচিপত্র দেখি, প্রথমেই দেওয়া রয়েছে রাসূল ইসলামের সুন্নতের অনুসরণ সম্বন্ধে। এরপরে রয়েছে আমরা দেখব পবিত্রতা ও তার পন্থাসমূহ। তারপরে রয়েছে তায়াম্মুম অধ্যায়। এরপরে রয়েছে সালাত, আজান ওয়া সুন্নাতু ফিহা, আবওয়াল মাসাজিদ, আবওয়াল জামাত। এরপরে রয়েছে আব ওয়াসু আকামাতিস সালাত ওয়াসু সুন্নাহ ফিহা। এরপরের অধ্যায় রয়েছে, এরপরের অধ্যায়টি অনেক বিশদ বড়। তো এবার আমরা দেখি একটু ভিতরের দিকে। আপনারা দেখছেন আরবির পাশাপাশি বাংলা ইবারত অর্থাৎ বাংলা অনুবাদ করা হয়েছে, আপনারা দেখছেন। আপনারা যদি এই কিতাবটি সংগ্রহ করতে চান তাহলে পরে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেখানে আপনার নাম ঠিকানা প্রেরণ করে কিতাবটি সংগ্রহ করতে পারবেন। আর এই কিতাব ফটোকপি হওয়ার কোনো ভয় নেই।